আজ ক্লাস ফাইভের কুমড়ো ও পাখির কথা গল্পটা এই যে বাচ্চারা অভিনয় করে পড়বে। সাদাফ, তুমি কি পড়বে?
কুমড়ো।
সাদাফ হচ্ছে কুমড়ো।
আমি পড়বো শিশির।
ও
রোদ।
ও হচ্ছে রোদ। তোমার নাম কি? শোভন।
জি মিস।
আচ্ছা, সাকলাইন।
দোয়েল।
সাকলাইন পড়বে দোয়েল। আমরা এই যে কুমড়ো পাখির কথা গল্পটা ক্লাস ফাইভের যারা পড়ে তারা সবাই জানে, কিভাবে বাচ্চারা অভিনয় করে পড়ছে সেটা দেখব। হ্যাঁ, বসো, শুরু করো।
কুমড়ো কুমড়ো। আগে কুমড়ো।
ওটা তুমি ওটা বাদ দাও, কুমড়ো থেকে শুরু করো।
ও কুমড়ো ভাই, ভালো আছো তো?
হ্যাঁ ভালো, তুমি?
আমিও ভালো।
তুমি খুব ভালো, রোজ তুমি আমার গা ধুয়ে দাও, মনে কি যে ফুর্তি লাগে।
বৃষ্টি না আসা পর্যন্ত ওটাই আমার কাজ। আমি গাছপালা, ঘাস, লতা পাতার গা ধুইয়ে দিই, ওরা কেমন সুন্দর হয়ে ওঠে। ও কুমড়ো, তুমি কেমন আছো?
তোমার দয়ায় ভালো আছি ভাই। ভেড়া ভোর রাতে শিশির গা ধুয়ে দিচ্ছে দিয়ে গেছে, এখনো গায়ে তোমার আঁচ লাগছে, মনটি খুশিতে ভরে উঠেছে।
আমি এখন যাই মিষ্টি কুমড়ো, কেমন? রোদ উঠেছে, এখন আমার যাওয়া পালা, যাওয়ার পালা। চলি তাহলে।
যাও ভাই, রাতে আবার দেখা হবে।
কি চমৎকার পোকা, তুমি খাবে কুমড়ো ভাই?
না ভাই, ওসব আমার খাদ্য নয়, বরং ওরা আমার দুশ্মন। ওদের জ্বালায় একটা ফুলও ফল হতে পারে না, পোকাগুলো সব খেয়ে সাবাড় করে।
তুমি বললে আর কি হবে, মানুষেরা যে আমাদের বাঁচতে দিচ্ছে না। রোজ তোমার লতায় বসি, পাতায় বসি, তুমি রাগ করো না তো আবার?
রোগ করবো কেন? তুমি আমাদের উপকারী বন্ধু। তুমি পোকা খাও, বলো তো আমরা কেটে ফেলি। তোমার গান আমার খুব ভালো লাগে।
তুমি বললে আর কি হবে, মানুষেরা যে আমাদের বাঁচতে দিচ্ছে না।
সে কি কথা, মানুষরাই তো সবার বন্ধু। এই দেখো না, আমাকে একটা পাখি এখানে নিয়ে এসেছে বলে এখানে চারা দেখে গাছ হয়েছি। মানুষের বাড়িতে থাকলে আমাকে মাচা করে দিত।
তা দিত ঠিক, কিন্তু মানুষ তো বনের গাছপালা কেটে সাফ করছে। মানুষ পাখি আর জীবজন্তুও খায়, ধরে ধরে কাছায় খাঁচায় ভরে দেয়।
তাহলে তো খুব খারাপ বলতে হয়। তবে একদিন মানুষের নিশ্চয় সুবৃত্ত হবে।
তবে আর হবে, মানুষ মানুষকে মারার জন্য কত রকম অস্ত্র বানাচ্ছে, বোমা মারছে।
আজকাল শুনছি মানুষ গাছপালা বারবার কথা বলছে, যুদ্ধের বিরুদ্ধে অনেকে কথা বলেছে। মানুষেরা আমাদের মতো হলে ভালো হতো। দেখো পাতায় উই খেয়ে আমি ধীমে ধীমে বাঁচছি।
তোমাদের তো ভারী সুবিধে, আমাদের দেখো সারাদিন ডালে ডালে পোকা খুঁজতে হয়। যাই তাহলে ওদিকটায় খুঁজে দেখি, পরে আবার আসবো।
তুমি তো খুব সুন্দর কথা বলো। এতক্ষণে ধরে তো আমি তোমাদের কথাই শুনছিলাম, আমার প্রশংসাও করেছিলে বেশ।
উপকারের উপকার স্বীকার করাই তো উচিত। তুমি হচ্ছ সবার উপকারী বন্ধু, তোমাকে ছাড়া দুনিয়া অচল।
আমিও আসি ওই সূর্য থেকে। সূর্য না থাকলে আমাকে পেতে না, সূর্য না থাকলে পৃথিবী নামে এই গ্রহটাও থাকতো না।
এবার কি?
বাতাস।
আচ্ছা, এবার কুমড়ো এবং বাতাস একটুখানি পড়বো। সবাই থামো, সবাই থামো। কুমড়ো আর
উপগ্রহরাও সূর্যের জন্য বেঁচে আছে।
আবার পড়ো, আবার পড়ো।
গ্রহ শুধু নয়, তাদের উপগ্রহরাও সূর্যের জন্য বেঁচে আছে।
চাঁদের আলো আমার খুব ভালো লাগে।
আমাকে তোমার কেমন লাগে আমি যখন তোমাকে ছুঁয়ে যাই তখন?
আমার জন্যই তো ফুল থেকে ফুলের পরাগ যায়, ফুল থেকে ফল হয়, তো ভোমরা আর মৌমাছি এই কাজে সাহায্য করে। টনটনি পাখিও ফুল থেকে ফুলে পরাগ নিয়ে যায়। আমরা এভাবে একে অপরের সাহায্যে বড় হই, বেঁচে থাকি।
Good, very good. আচ্ছা, এবার থামো। এরকম ভাবে অভিনয় করে পড়লে কেমন লাগে? মজা লাগে। এরপরে আমাদের আরেকটা গল্প আছে এরকম, কি? দৈত্য এবং এই আরেকটা আছে না গল্প, দৈত্য আর জেলে। আচ্ছা, দৈত্য আর জেলেটা গল্প। আমরা কুমড়োর এই গল্পের বাকি অংশ মেয়েদেরকে দিয়ে আগামীকাল আমরা অভিনয় করাবো, ওকে? অবাক জল্পনা পড়ব। সবাই হ্যাপি? ওকে।